আজকে আমার যারা অশুভকাঙ্ক্ষী আছেন, যারা সবসময় আমাকে নিন্দা করে থাকেন, তারা আজকে খুশি হবেন, কারণ আজকে আমি আমার দলের অ্যাসাসিনেশন করব। দল নিয়ে কিছু কথা বলবো যেটা না বললেই নয়। গত 15 বছরে আওয়ামী লীগের সাংগঠনিক ভিত্তি এত দুর্বল হয়েছে যে স্বাধীন পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের ভিত্তি এতটা দুর্বল কখনোই হয় নাই। প্রতিটা জেলায় জেলায় কোন্দল ছিল, প্রতিটা উপজেলায় কোন্দল ছিল, ইভেন দো প্রতিটা ইউনিয়নে কোন্দল ছিল। প্রতিদ্বন্দ্বিতা এক জিনিস, কোন্দলটা আরেক জিনিস। আপনি আমার প্রতিদ্বন্দ্বিতা করবেন, আমি আপনার প্রতিদ্বন্দ্বিতা করব, এটা স্বাভাবিক। আপনি আমার ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগবেন, আমি আপনার ক্ষতি করার জন্য উঠে পড়ে লাগবো। দিন শেষ দলের ক্ষতি করার জন্য আমরা যখন সবাই উঠে পড়ে লাগবো, সেটা অন্য জিনিস। একটা কথা আমি আপনাদেরকে বলতে চাই, সেটা হচ্ছে এই, আওয়ামী লীগের যে পরিমাণ তৃণমূলের সমর্থক আছে, সেই সমর্থকগুলো হচ্ছে আমাদের আশীর্বাদ। আমরা কখনোই সাংগঠনিক ভিত্তি, গত 15 বছরের সাংগঠনিক ভিত্তি মজবুত করে সে আশীর্বাদটাকে প্রতিফলন করাইতে পারে নাই। আজকে দেখেন জুলাই আন্দোলন যেটা হইল, সেখানে সর্বসাকুল্যে মাঠে 10 লাখ মানুষ ছিল ঢাকার মাঠে। ঢাকার প্রতিটা ওয়ার্ড কমিটি আছে, থানা কমিটি আছে। যদি ঢাকায় হিসাব করেন, ঢাকা মহানগর উত্তর ও দক্ষিণে 40-এর অধিক থানায় কম করে হইল আপনার নেতাই আছেন 4000-এর উপরে। এটা আমি ভুল বলেছি, 4000 তো এটা খুবই কম। এক একটা ওয়ার্ডে এক একটা কমিটিতে 50-এর অধিক নেতা, একটা থানায় 3টা ওয়ার্ড, 4টা ওয়ার্ড, 2টা ওয়ার্ড, এবারে যে 150 ধরেন, থানা কমিটিতে আছে 100-র উপরে, 250, ঠিক আছে, 40টা এমনি 10,000 নেতা। শুধু 10,000 নেতাই আছে ঢাকাতে, তাও সর্বনিম্ন এটা। তো আর ঢাকায় আমাদের যে শুভাকাঙ্ক্ষী আছে, আমরা নেতা এবং শুভাকাঙ্ক্ষীদের সংমিশ্রণ ঘটাতে পারিনি, যেখানে আমরা ব্যর্থ হয়েছি। আমাদের যারা সমর্থক আছেন তারা কখনই আমাদেরকে ব্যর্থ দেখতে চান না। গত 10 মাসে দখলদার ইউনূসের শাসন দেখে যারা আমাদের শুভাকাঙ্ক্ষী ছিলেন না, 50-50-তে ছিলেন, তারাও এখন আমাদের শুভাকাঙ্ক্ষী হয়ে গেছেন। আপনারা বিভিন্ন মিডিয়ায়, বিভিন্ন জায়গায়, বিভিন্ন ইউটিউব সাইটগুলোতে, বিভিন্ন সোশ্যাল নেটওয়ার্কে আপনারা দেখতে পাচ্ছেন যে রিক্সাওয়ালা থেকে শুরু করে মুচি, কামার, কুমার, এরা সবাই আওয়ামী লীগের সমর্থক। এরা কেন জানি দলটাকে মানে এতটা ভালোবাসে, সেটা বাসায় প্রকাশ করার মতো না। আওয়ামী লীগের এইটাই হচ্ছে আওয়ামী লীগের সবচেয়ে বড় সম্পদ। কিন্তু গত 15 বছর জননেত্রী শেখ হাসিনা যাকে দলটাকে সুসংগঠিত করার দায়িত্ব দিয়েছিলেন, জনাব ওবায়দুল কাদের সাহেব, তিনি সহ কতিপয় লোক দলটার সাংগঠনিক ভিত্তি এতটাই দুর্বল করেছেন যে স্বাধীন পরবর্তী বাংলাদেশে আওয়ামী লীগের সাংগঠনিক ভিত্তি আমার জানা মতো এতটা দুর্বল হয় নাই। যদিও আমি বলতে পারবো না স্বাধীন পরবর্তী আওয়ামী লীগের স্ট্রাকচার কেমন ছিল। তো সেই জায়গা থেকে আমার মনে হয় দলের সাংগঠনিক ভিত্তি দুর্বল হওয়ার কারণে আমাদের এরকম একটা জুলাই আগস্টের আন্দোলন প্রতিহত করতে সমস্যা হয়েছে। এবং দ্বিতীয় যে জিনিসটা হচ্ছে, মানুষের সাথে আমাদের কানেক্টিভিটির কিছু অভাব ছিল, এটা অস্বীকার করার কোনো সুযোগ নেই। এখন কানেক্টিভিটির অভাব ছিল কি, তৃণমূলের আমাদের যে নেতাকর্মী যারা ছিলেন তাদের সাথে থানার নেতাকর্মীদের কোনো, থানার নেতাদের কোনো সমন্বয় ছিল না, থানার নেতাদের সাথে জেলার নেতাদের কোনো সমন্বয় ছিল না। ইভেন তো আমি একটা ইউনিয়ন আওয়ামী লীগের সেক্রেটারি, লাকিলি আল্লাহর কাছে অশেষ রহমত যে আমার থানার যারা আওয়ামী লীগের নেতাকর্মী ছিলেন তারা প্রত্যেকটা মানুষই খুব ভালো মানুষ ছিলেন। এখনও তাদের সাথে আমার কন্টিনিউয়াসলি যোগাযোগ হয়। তো এমনও দেখেছি আমি, যেহেতু আমি অনেক দিন মহানগরের রাজনীতি করেছি, এমনও অনেক নেতা আছে যাদের পাশে কর্মী গিয়ে বসতে গেলে 10 বার ভাবতে হয়। আমরা ওই জায়গাটাতে এখনও পুষতে পারি নাই, মানে কর্মীদের সাথে নেতাদের যে একটা সম্পর্ক বিল্ড আপ হওয়া দরকার ছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান যেই রাজনীতিটা করে গিয়েছিলেন, গত 15 বছরে আমাদের দল বিস্তার, যে পরিমাণ দলটা বিস্তার লাভ করার কথা ছিল সে পরিমাণ বিস্তার লাভ করে নাই। প্রতিটা জেলায় জেলায় আমাদের কোন্দল ছিল, কি উদ্ভট উদ্ভট কমিটি দেওয়া হয়েছে প্রতিটা জেলায় তা কল্পনা করা হয়নি। আমি একটা জেলার নাম প্রকাশ করব না, ওই জেলার সাধারণ সম্পাদক তিনি হতে চেয়েছিলেন একটা থানার সাধারণ সম্পাদক ক্যান্ডিডেট ছিলেন তিনি, তাকে একজন জেলার সাধারণ সম্পাদক বানিয়ে দেওয়া হয়েছে। ঠিক তেমনি বাংলাদেশের প্রতিটা জেলায় কতিপয় বিতর্কিত নেতা ছিলেন যারা এখনও দলটার জন্য বিতর্কমূলক অবস্থান সৃষ্টি করতেছেন। তার মধ্যে আমাদের কুমিল্লার একটা আছে আবুল কালাম আজাদ, পাঠা একটা। এই পাঠা ট্রাভেল ব্লগার হয়ে গেছে মনে হইতেছে। এই পাঠার ফেসবুকের ইয়াগুলো দেখলাম, পোস্টগুলো দেখলাম, ছবিগুলো দেখলাম। এই সমস্ত জানোয়ারগুলোকে ভবিষ্যতে যেন আওয়ামী লীগ থেকে কোনোভাবেই তারা রাজনীতি করার সুযোগ না পায়, সেই দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। এইটা তো একটার কথা বললাম আমরা। সারা বাংলাদেশে এরকম অনেক আওয়ামী লীগের এমপি, উপজেলা চেয়ারম্যান আছেন যারা এই দলের বর্তমান সিচুয়েশনের জন্য কোনো ধরনের দুঃখ কোনো কিছু তাদের নেই।
তারা তাদের মতো আনন্দ চিত্তে জীবনযাপন করতেছেন। দিন শেষ কষ্ট পাচ্ছেন তৃণমূলের কর্মীগণ। দেখুন, দলটাকে যারা সবচেয়ে বেশি ভালোবাসে তারা হচ্ছে তৃণমূলের কর্মী, আর দলের সবচেয়ে বেশি নির্যাতিত যারা হয় তারাও তৃণমূলের কর্মী। একটা লোককে সাধারণ সম্পাদক বানিয়েছিলেন, যেখানে আমাদের সাধারণ সম্পাদক ছিল সৈয়দ আশরাফ ভাই, সেই জায়গায় ওবায়দুল কাদের কখনো সাধারণ সম্পাদক হইতে পারে না। সৈয়দ আশরাফ ভাই আর ওবায়দুল কাদেরের কখনো লেভেল এক হইতে পারে না। আশরাফ ভাইয়ের কথা শুনলে এখনও গায়ের পশম দাঁড়িয়ে যায়। সুব্যবহার, সুচিন্তক, দলের জন্য ভালোবাসা, ডেডিকেশন সবকিছু আশরাফ ভাইয়ের অন্য লেভেলের ছিল। আর এই লোকটা আল্লাহ জানে, বিতর্কিত কথাবার্তা, বিতর্কিত কর্মকাণ্ড, বিতর্কিত কমিটি দেওয়া ছাড়া তার কোনো কাজ ছিল না গত 15 বছরে। কারণ সে সেই সুবিধাটা পেয়েছে। জননেত্রী শেখ হাসিনা দেশ গঠন করার জন্য এতটা ব্যস্ত হয়ে গিয়েছিলেন, যাকে ভরসা করেছিলেন সে দলটার ক্ষতি করার জন্য, দলটার মিসইউজ করার জন্য যা করা দরকার সবই করেছেন। আজকে তৃণমূলের নেতাকর্মীগুলো ফেসে আছেন। তৃণমূলের নেতাকর্মীদের অবিচারে নির্যাতন হচ্ছে, নিষ্পেষিত হচ্ছে, হত্যা করা হচ্ছে, দেখার কেউ নেই। এই দিনটা হয়তো থাকবে না, আবার ইনশাল্লাহ আওয়ামী লীগ ব্যাক করবে। কথা হলো, আবার যখন আওয়ামী লীগ ব্যাক করবে, এই সমস্ত আবুল কালাম আজাদরা কি আবারও দলে ব্যাক করবেন? দেখুন, আমার কথাটা হয়তোবা অনেকের খারাপ লাগতে পারে। আপনারা দলকে যারা ভালোবাসে, দলের জন্য যারা জান প্রাণ দিচ্ছে, এই দুঃসময়ে যারা দলের জন্য গলা ফাটাচ্ছে তাদেরকে সাপোর্ট করুন। আমার পরিচিত একটা ছোট ভাই আছে, সেন্ট্রাল ছাত্রলীগের সাবেক সদস্য। বর্তমানে এত খারাপ অবস্থায় সে বাংলাদেশে যেই পরিমাণ অ্যাক্টিভিটিস করে সামাজিক যোগাযোগ মাধ্যমে, সে সারাদিন যেই পরিমাণ সময় সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয় যা অকল্পনীয়। আমি তার নামটা নিরাপত্তার স্বার্থে বললাম না। এত পরিমাণ সময় এই ছেলে সামাজিক যোগাযোগ মাধ্যমে দেয়, তার দেন জ্ঞান সব কিছুই রাজনীতি নিয়ে। দলের এই দুঃসময়ে এই সমস্ত নেতাকর্মীদেরকে আপনারা চিনে রাখুন, যারা 5ই আগস্ট পরবর্তী দলের সুচিন্তক, দলের জন্য শ্রম দিচ্ছে, পরিশ্রম করতেছে, সব কিছু করতেছে। আপনারা মনে করেন না যে আমাদের এই দেশটা সারা জীবন দখলদার ইউনূস গৃহে রাখতে পারবে, তার মানে আটকিয়ে রাখবে না, সম্ভব না। কিন্তু 5ই আগস্টের পরবর্তী যেই চিত্রগুলো ঘটেছে তার মধ্যে সবচেয়ে নির্যাতনকারী যেই কমিউনিটিটা আছে সেটা হচ্ছে আমাদের তৃণমূলের আওয়ামী লীগের নেতাকর্মী। অধীর চিত্তে বলতে চাই, অধীর আগ্রহে বলতে চাই, দলের মাননীয় নেত্রীকে বলতে চাই, আমাদের কাছে আপনি ছাড়া আর কেউ নাই চাইবার মতো। দয়া করে ৫ই আগস্ট পরবর্তী বিতর্কিত যত সকল নেতাকর্মী আছে তাদের বিরুদ্ধে দুই একটা সিদ্ধান্ত গ্রহণ করুন এবং তৃণমূলের নেতাদের বাহিরে কারো কোনো কথা, জবাব কোনো কিছু দেওয়ার দরকার মনে করি না। তৃণমূলের নেতাকর্মীদের চাওয়া চাহিদা অনুযায়ী দলকে সুসংগঠিত করতে হবে। আজকের মতো এই পর্যন্তই। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।